আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কল অফ ডিউটি এবং এর পাশাপাশি মাইনক্রাফট এবং এর পাশাপাশি ফ্রিল্যান্সিং এর বেসিক থেকে মিড লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন এবং এর পাশাপাশি আপনারা এডিটিং এর কাজগুলো করতে যাচ্ছেন স্মুথলি ভাবে, তাদের জন্য থাকবে আমাদের আজকে এই পিসি বিল্ডটি। আমাদের আজকে এই পিসি বিল্ডটি থাকবে I five eight জেনারেশনের প্রসেসর থাকবে এবং এর পাশাপাশি থাকছে এয়ার্স ব্র্যান্ডের অ্যাকুরিয়াম মডেলের একটি ক্যাসিং থাকছে ইনফিনিটি ফ্যানের সহকারী। আমাদের এই টোটাল এই প্যাকেজের প্রাইস থাকছে মাত্র আঠাইশ হাজার টাকা। আমাদের এই প্যাকেজটিতে যে প্রসেসরটি থাকবে সেটি হচ্ছে Intel core i five eight generation একটি প্রসেসর থাকবে। এটি একটি ট্রে প্রসেসর বোঝার ক্ষেত্রে আমরা এখানে শুধু প্যাকেটটি বার করছি, এর সাথে আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে এর সাথে আমাদের যে র্যামটি পেয়ে যাবেন সেটি হচ্ছে স্পিড ব্যান্ডের, এবং এই প্যাকেজটিতে আমাদের যে র্যামটি পেয়ে যাচ্ছেন সেটি হচ্ছে স্পিড ব্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজে একটি এইট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন। এই র্যামটির সাথে আপনার তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে র্যামের পাশে আমাদের যে স্টোরেজ থাকবে সেটি হচ্ছে ইন্টেল ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটি এনভিএমই পেয়ে যাচ্ছে। এই এনভিএম এর সাথেও কিন্তু আপনার তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে মাদারবোর্ডটি থাকবে সেটি হচ্ছে সনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো সিরিজে একটি মাদারবোর্ড থাকবে। ফুল ইনটেক এই মাদারবোর্ডটির সাথে কিন্তু আপনার এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে ক্যাসিং থাকবে সেটি হচ্ছে একুরিয়াম মডেলের একটি ক্যাসিং থাকবে ইনফিনিটি ফ্যান সহকারে। এই ক্যাসিংতে ফ্রন্ট প্লেস এবং সাইড প্লেসে কিন্তু টেম্পোরারি গ্লাস থাকবে। এবং এই ক্যাসিংটিতে আপনারা পাঁচটি এআরজিবি ফ্যান পেয়ে যাবেন। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার করে রাখতে পারবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে পাওয়ার সাপ্লাই থাকবে সেটি হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এই পাওয়ার সাপ্লাইয়ের সাথেও কিন্তু আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের এই প্যাকেজটিতে যে মনিটরটি থাকবে সেটি হচ্ছে গিগাবিট ব্র্যান্ডের বাইশ ইঞ্চি ফুল এইচডি এবং ফুল আইপিএস প্যানেলের একটি মনিটর থাকবে। এই মনিটরের সাথে কিন্তু আপনারা দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং মনিটরের পাশে আমাদের যে কিবোর্ড মাউসটি থাকবে সেটি হচ্ছে combo keyboard mouse, full R G B lighting একটি ব্ল্যাক কালারের কিবোর্ড মাউস থাকবে। আমাদের টোটাল প্যাকেজটির প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে প্যাকেজ নিতে পারেন, অথবা আমাদের শপে আসা পসিবল না হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের প্যাকেজটি নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের কাছ থেকে প্যাকেজটি নিতে পাচ্ছেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি।